আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? রমজানের জন্য স্পেশাল কলিজার সিঙ্গারার রেসিপি নিয়ে আসলাম। রেগুলার কলিজার সিঙ্গারার চাইতেও অনেক বেশি টেস্টি হবে। পুরো রমজান সংরক্ষণ করে যখন খুশি খেতে পারবেন। আবার অনেকে ইফতারের পরে চায়ের সাথেও সিঙ্গারা খেতে চান। তো আশা করি রেসিপিটা অনেক ভালো লাগবে। আমি গরুর কলিজা নিয়েছি, আপনারা খাসির কলিজা দিয়েও করতে পারবেন। আমি মেজারমেন্ট কাপের এক কাপ ছোট করে কেটে নিয়েছি এই গরুর কলিজা। আর আলু নিয়েছি ছোট করে কেটে দেড় cup, one and half cup. আর ফুলকপির শুধু ফুল নিয়েছি, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এভাবে করে কেটে নিয়েছি। তো এটাও নিয়েছি আলুর সমপরিমাণ দেড় cup, one and half cup. এ ফুলকপি দেওয়ার কারণে স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যাবে। কিছু কাঁচামরিচ একটু বড় করে কেটে নিয়েছি। তো এখন হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের চার ভাগের এক কাপ, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ। পেঁয়াজটা ভাজি হয়ে এসেছে, মানে সফট হয়ে এসেছে, কালার আসার দরকার নেই। এখন হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি দুই চা চামচ, আর আদা পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ, রসুন পেস্টও এক টেবিল চামচ দিয়ে ভালো করে নেড়ে ভাজি করে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। আস্ত পাঁচফোড়ন নিয়েছি দুই চা চামচ, একটু নেড়ে ভাজি করে নিচ্ছি, পড়ে না যেন লক্ষ্য রাখতে হবে। এবার এই কলিজাগুলো এখানে দিয়ে দিচ্ছি, আর কলিজা দিয়ে নেড়ে মিক্স করে নিচ্ছি। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে মেজারমেন্টের চা চামচের এক চা চামচ। যেহেতু পরে কাঁচামরিচ দিব, এটুকু ঝালই যথেষ্ট। মরিচের গুঁড়াটাও মিক্স করে মৌরি বা মিষ্টি জিরা গুঁড়া দিলাম এক চা চামচ, আর জিরা গুঁড়া এক চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচ, এগুলোও আমি মিক্স করে নিচ্ছি। আর এই যে গরম মশলা গুঁড়া, এটা দিয়ে দিয়েছি দুই চা চামচ। এটা বাবুর্চির তৈরি গরম মশলা গুঁড়া, যে কোনো রান্নার স্বাদ বাড়িয়ে দিবে দশ গুণ। ডেসক্রিপশন বক্সে আমি এই লিঙ্কটা দিয়ে দিলাম, আশা করি আপনাদের রান্নাও হবে অনেক বেশি সুস্বাদু এই গরম মশলা ব্যবহারের কারণে। তো মিক্স করে এখন কলিজার আন্দাজে লবণ দিচ্ছি। ভেজিটেবল যখন দিব তখন সেই লবণ দিব। তো মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়ে দিয়েছি। এখন বলক তুলে নিলাম। বলক উঠলে কভার করে কলিজা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
কলিজা কষানো হয়ে গিয়েছে, দেখুন এখনও খানিকটা ঝোল আছে। এই ঝোলের মধ্যেই আলু ফুলকপি আমাদেরকে সেদ্ধ করতে হবে, তাহলেই টেস্ট অনেক বেশি পাবেন। তবে প্রথমে আমি শুধু আলু দিয়ে দিলাম। আলুটা মিক্স করে এখন কভার করে তিন চার মিনিট আগে আলুটা কষিয়ে নিচ্ছি। দেখুন আলু কষানো হয়েছে তিন চার মিনিটের মতো। তো এখন আমি এখানে ফুলকপি দিব। তো প্রথমেই ফুলকপি দিলে বেশি ভেঙে যেত, এই জন্য কিছুক্ষণ আলু সিদ্ধ করে তারপরই ফুলকপিটা দিতে হবে। এখন আলু ফুলকপির আন্দাজে লবণটা যোগ করছি।
স্পাটুলা দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে বলক উঠা গরম পানি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ। আবার একটু নেড়ে পানির সাথে মিক্স করে হাই আঁচে বলক তুলে এখন কভার করে লোয়ের চাইতে সামান্য বেশি আঁচে পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত কুক করেছি। এখন সব কিছু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে বড় বড় করে কাটা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। প্রতিটা সিঙ্গারার মধ্যে খাওয়ার সময় এক পিস দুই পিস করে কাঁচামরিচ পড়লে খেতে কিন্তু দারুণ লাগবে। এখন আগুনের আঁচ একদম বাড়িয়ে হাই আঁচে এই ঝোলটা টানিয়ে নিচ্ছি। এরপরই আমরা খামির তৈরিতে চলে যাব। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। তো কলিজার এই পুরটা ঠান্ডা হতে থাক। আর খামিরের জন্য নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের চার কাপ ময়দা, লবণ দিয়ে দিয়েছি দুই চা চামচ, হাত দিয়ে মিক্স করে আমি রান্নার তেল দিয়ে দিলাম মেজারমেন্টের টেবিল চামচের চার টেবিল চামচ। এই স্টেপটা আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাত দিয়ে তেলটা ময়দার সাথে ঘষে ঘষে ভালোভাবে লাগাতে হবে, তাহলেই কিন্তু সিঙ্গারা খাস্তা হবে, অনেক বেশি টেস্টি হবে। দেখুন আস্তে আস্তে ভিজা ভিজা ভাব চলে আসবে, আস্তে আস্তে ঘষে ঘষে এভাবে লাগাতে হবে। আর শেষের দিকে তো হাতের মধ্যে মুঠো করে নিয়ে জোরে জোরে ঘষে ঘষে লাগাতে হবে। দেখেছেন ময়দার টেক্সচারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে, ভিজা ভিজা ভাব চলে এসেছে। আর দেখুন হাত দিয়ে আমি ভালো করে মুঠো পাকিয়ে এই যে দেখুন এখন আমি ঝাঁকালেও কিন্তু এটা আর ভাঙছে না। আমি যতক্ষণ পর্যন্ত না এই মুঠোটা নিজে ভেঙে দিচ্ছি, এরকম হতে হবে ময়দার সাথে তেলের ময়ান। তো এখন আমি এখানে কালিজিরা দিয়ে দিচ্ছি চার ভাগের এক চা চামচ। কালিজিরাটাও হাত দিয়ে মিক্স করে দিলাম আর মাঝখানে একটু গর্ত করে নিলাম। অল্প অল্প পানি দিয়ে টাইট খামির তৈরি করতে হবে। এই সিঙ্গারার খামিরটা প্রথমে টাইট করেই তৈরি করতে হয়।
এজন্য পানি একবারে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে। সিঙ্গারার খামির যদি টাইট না হয় কখনোই পারফেক্ট সিঙ্গারা তৈরি করতে পারবেন না। তবে এটা কিছুক্ষণ মথে নেয়ার পর তখন কিন্তু আরও খানিকটা সফট হয়ে আসবে। দেখুন আমি অনবরত মথে নিচ্ছি। প্রথমে যেই বাটিটাতে আমি ময়দা খামির তৈরি করেছি সেখানে কিছুক্ষণ মথে নিয়েছি। এরপর আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে একদম ভালো করে মথে নিতে হবে। চার পাঁচ মিনিট অনবরত ভালো করে মথে নিলেই তখন দেখবেন পারফেক্ট সেই খামিরটা তৈরি হবে, কিছুটা সফটও হয়ে আসবে। তো আমি কিভাবে মথে নিয়েছি কিছুটা আমি আপনাদেরকে দেখালাম। তো এর মধ্যেই দেখুন এটা কিন্তু অনেকটাই সফট হয়ে এসেছে। এখন এটাকে রাউন্ড শেপ করে বলের মতো করে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। তো আমি এভাবে শেপ করে এখন রেখে দিচ্ছি, তবে উপরে নিচে দুই পাশেই তেলের প্রলেপ দিয়ে দিতে হবে, তাহলে ড্রাই হবে না এবং খামিরটা পারফেক্টলি সেট হয়ে থাকবে। তো আমি প্রায় তিরিশ মিনিট হাফ অ্যান আওয়ারের মতো কভার করে রেস্টে রেখে দিচ্ছি। এই তিরিশ মিনিটেই কিন্তু পারফেক্টলি সেট হয়ে যাবে সিঙ্গারা তৈরির জন্য এই খামিরটা। দেখুন এখন সফট হয়ে গিয়েছে এবং সেট হয়ে গিয়েছে। হাত দিয়ে আমি একটু লম্বাটে শেপ করে নিলাম কাটতে সুবিধা হওয়ার জন্য। তো আমি কেটে নিচ্ছি সবগুলো সিঙ্গারার জন্য। তো প্রথমে মাঝ বরাবর কেটেছিলাম, এরপর এভাবে আড়াআড়িভাবে কেটে নিলাম। এরপর আর মথামথি করার দরকার নেই, এটা যেভাবে সেট হয়েছে এভাবে উপরই দেখুন হাত দিয়েই আমি রাউন্ড শেপ করে নিচ্ছি। আশা করি এই সহজ ব্যাপারগুলো আপনারা দেখেই বুঝে যাবেন। আর দেখুন প্রয়োজন হলে তেল ব্যবহার করবেন, কোনো ময়দা আটা ব্যবহার করা যাবে না। একটু লম্বাটে শেপ করে সিঙ্গারার এই রুটিটা বেলতে হবে, তবে বেশি মোটা মানে অতিরিক্ত মোটা করা যাবে না, আবার অতিরিক্ত পাতলা করা যাবে না। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সিঙ্গারার রুটি অতিরিক্ত পাতলা হলে তাহলে কখনোই পারফেক্ট সিঙ্গারা শেপ দিতে পারবেন না। দেখুন হালকা একটু মোটা রেখেছি। এখন আমি মাঝ বরাবর কেটে নিয়েছি, প্রতিটা রুটি থেকে দুটো করে সিঙ্গারা হবে। হাত দিয়ে প্রথমে পানি লাগিয়ে নিলাম, এভাবে সিল করে নিচ্ছি। এটা আমি পানের খিলির মতো বা কোন আকৃতির মতো করে আগে করে নিলাম। তারপর হাতের মধ্যে আমি কিভাবে সেট করেছি দেখেছেন। এখন সে পুরটা ভরে দিচ্ছি, কলিজার যে পুরটা আমরা তৈরি করেছি ভরে দিলাম।
এরপর চারপাশে আমি আবার পানি লাগিয়ে নিচ্ছি সিল করার জন্য। এরপর মোড়ানোটা জাস্ট দেখার বিষয়, একদম সহজ। দুই পাশের বর্ডার হাত দিয়ে আমি ভালো করে সিল করে নিচ্ছি। দেখুন, এরপর জাস্ট মুড়িয়ে এই আবার এভাবে হাত দিয়ে চেপে চেপে সিল করে নেয়া। দেখুন যে লম্বা লম্বি যে দাগটা আছে সেটা সামনে থাকবে। এটা হচ্ছে পারফেক্ট সিঙ্গারার শেপ। কতটা পারফেক্ট হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন এখন ভাজের বিষয়টা, আঙ্গুল দেয়া যায় এরকম গরম তেলে আমি প্রথমে সিঙ্গারা ছেড়ে দিচ্ছি। তো আগুনের আঁচটা লো মিডিয়ামে রেখে দিয়েছি। আগুনের আঁচটা আমি দেখালাম, এই আঁচে আমি পাঁচ মিনিট ভাজি করে নিচ্ছি। এরপর আগুনের আঁচ বাড়াবো। তো একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিচ্ছি, প্রথমেই নাড়ানাড়ি করা যাবে না। সিঙ্গারা কিছুটা ভাজি হয়ে শক্ত হয়ে আসলে তখন খুন্তি দিয়ে নাড়ানাড়ি করতে পারবেন। তো পাঁচ মিনিটের মতো ভাজি হয়ে গিয়েছে। এখন আগুনের আঁচটা হাই মিডিয়ামে দিয়ে বাকি ভাজিটুকু করে নিতে হবে, মানে গোল্ডেন কালার করে, যে পারফেক্ট সিঙ্গারার কালার ওরকম করে ভাজি করতে হবে। এখন একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, অনেকেই আমরা বাসায় সিঙ্গারা ভাজতে গিয়ে বারো চোদ্দ মিনিট একদম অল্প আঁচে ভাজি করি, এতে করে সিঙ্গারাটা খেতে ভালো লাগে না, শক্ত হয়ে যায়। এই জন্য এত দীর্ঘ সময় ধরে ভাজি করবেন না। তবে আপনারা বলতে পারেন তাহলে দোকানে কেন বারো চোদ্দ মিনিট ধরে ভাজি করে? দোকানে তো বিশাল হাঁড়ি আর অনেক সিঙ্গারা, ওদের তো সময়টা বেশি লাগবেই। আর ফ্রোজেন করার পদ্ধতিটা তো একদমই সহজ। ডিপ ফ্রিজে প্রথমে সমস্ত সিঙ্গারা তৈরি করে এগুলোকে বিছিয়ে রেখে শক্ত করে ফেলতে হবে। এরপর এয়ারটাইট বক্সে বা জিপলক ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন খুশি বের করে ফ্রাই করে খাবেন। দুই মাস সংরক্ষণ করতে পারবেন। ইনশাআল্লাহ গ্যারান্টির সাথে বলতে পারি, এই সিঙ্গারা একবার তৈরি করে খেলে আপনারা আজীবন বারবার তৈরি করে খেতে চাইবেন। আর ফিডব্যাকটা আমাকে অবশ্যই জানাবেন। রমজানে আশা করি অনেক বেশি উপভোগ করবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।